আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি সামিয়া আক্তার আশামনি। আজকে আপনাদের মাঝে ইউরোপের সেনজেনভুক্ত দেশের জব ভিসা নিয়ে কথা বলবো। দেশটির নাম হচ্ছে পোল্যান্ড।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনাকে পোল্যান্ডের কি কি কাজের সুযোগ সুবিধা দিচ্ছে, সে কাজগুলো হলো কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার ও জেনারেল হেল্পার। আপনারা যারা যারা কনস্ট্রাকশন কাজে দক্ষ রয়েছেন তারা পোল্যান্ডের কনস্ট্রাকশন কাজের জন্য ফাইল সাবমিট করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং এ কাজ করতে পারবেন ও জেনারেল হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। তো চলুন এখন দেখে আসি পোল্যান্ডে আপনারা কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। সপ্তাহে ডিউটি থাকবে হচ্ছে আপনার পাঁচ দিন, দৈনিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস ওভারটাইমে যদি সুযোগ সুবিধা থাকে তাহলে আপনি করতে পারবেন। বেতন হচ্ছে আপনার আটশো থেকে বারোশো ইউরো, খাবার হচ্ছে আপনার নিজের, থাকা হচ্ছে আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। পোল্যান্ডের জন্য আপনার ফাইলটি সাবমিট করলে প্রসেসিং সময় লাগবে ছয় থেকে সাত মাস। চলুন প্রিয় দর্শক, এখন জেনে আসি পোল্যান্ডের জন্য যদি আপনি ফাইলটি সাবমিট করতে চান কি কি ডকুমেন্টসের প্রয়োজন। প্রথমত প্রয়োজন আপনার অরিজিনাল পাসপোর্ট, অবশ্যই ন্যূনতম দুই বছর মেয়াদ থাকতে হবে। দ্বিতীয়ত পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা ছয় কপি ছবি এবং ছবির সফট কপিটি আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার শিক্ষাগত সনদপত্র যদি থাকে দিতে পারেন, এবং যদি অভিজ্ঞতা সনদপত্র থাকে তাহলে সেটিও আপনি দিতে পারেন। আর অবশ্যই আমাদেরকে আপনি যে কাজ জানেন সেই কাজের দুই মিনিটের একটি ভিডিও দিতে হবে। সর্বশেষ হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে। তো এতক্ষণ পর্যন্ত আপনারা জানলেন পোল্যান্ডের কি কাজ পাবেন এবং কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন। আপনার ফাইলটা যদি পোল্যান্ডের জন্য সাবমিট করতে চান তাহলে আমাদের অফিসে সরাসরি এসে সিনিয়র কাউন্সিলরদের সাথে কথা বলে আপনার মূল্যবান ফাইলটি সাবমিট করতে পারেন। আপনার ফাইলটি প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত সকল কাজে আমাদের সিনিয়র কাউন্সিলর আপনাদেরকে হেল্প করবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যদি পোল্যান্ডের বিষয়ে বা ইউরোপ কান্ট্রির কোনো দেশের তথ্য জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করুন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, এটি হতে পারে আপনার বিশ্বস্ততার একটি অন্যতম মাধ্যম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন।